বন্ধুরা নমস্কার, TAPOBAN GROUPS YouTube চ্যানেলের পক্ষ থেকে ভিউয়ার্সদের অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আজকে আমরা ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরা জেলার একটি আমের বাগানে এসেছি। আপনারা দেখে বুঝতে পারবেন যে কি পরিমাণে আম ধরে আছে। আসলে এটা দেখলে কিন্তু আপনারা মনে করবেন এই ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরা জেলায় যে এই রকমের একটা আমের বাগান আছে, আমার নিজেরও অজানা ছিল। খবর পেয়ে আমি এসেছি এখানে। তো এই জায়গার মধ্যে দেখছেন সবটি কিন্তু মানে ওয়ার্ল্ড বেস্ট ম্যাঙ্গো। এর মধ্যে বিশেষ করে বেশি পরিমাণে আছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গোর সাইজ দেখেন, খুব ভালো সাইজ হয়েছে, খুব ভালো কালার হয়েছে। তো বন্ধুরা, আপনাদের আমি দেখাতে যাচ্ছি যে পরিশ্রম যদি করা যায় আমাদের মাটিতেও বিদেশের বিভিন্ন ফল জন্মাবে, ফল হবে, ভালো হবে এবং এর মার্কেটও কিন্তু আছে। সুদূর আগরতলা থেকে কন্ট্যাক্ট হয়েছে। এখানে সব যত আম আছে সব আম ওনারা বিক্রির জন্য নিয়ে নেবেন। তো বন্ধুরা চলুন আমরা একে একে প্রত্যেকটা প্রজাতিকে ভিজিট করছি, হ্যাঁ দেখাচ্ছি। আমি যে এই বাগানের ওনার দাদাকে আমি বলবো এই আমে আম গাছের নাম কি এবং কত বছরের আয়ু, কতদিনে ধরেছে। তো
এই আমটার নাম হইলো কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের আহ, থাইল্যান্ডের কিং কিং অফ চাকাপাত। খুব সুন্দর, চেহারাও সুন্দর, খাইতেও খুব মিষ্টি।
আচ্ছা, তো আপনি এই সবটি ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন?
এখানে হ্যাঁ, এটা ব্যাগের ভিতর ঢুকাইলে একটা হইলো ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড লগে মানে কন্ট্যাক্ট হয় না, এই কারণে ব্যাগের ভিতর ঢুকাইলে অনেক ভালো। তারপরে রোদ্রের থেকেও বাঁচে, বৃষ্টির থেকেও বাঁচে।
আর এই গাছের যে বয়সটা আনুমানিক কত বছর, কতদিন হবে?
এই গাছের বয়স মাত্র দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেড় বছরে কত মানে কটা আম ধরেছে এর মধ্যে?
এখানে আমি রাখি দিছি ষাটটা, অ্যাকচুয়ালি এখানে বেশি ধরছে, আহ দশ বারোটা ধরছিল, আহ, রাখি দিছি ষাটটা।
আচ্ছা, তো আপনার এখানে এই কিং অফ, এটা যে কিং অফ চাকাপাত, চাকাপাত শহরের একটি বিখ্যাত আম।
এটা কিং অফ চাকাপাত।
এই আম কিন্তু খুব রঙিন আমের মধ্যে একটি খুব সুন্দর আম। আবার আমি এখানে এসেছি বেনানা গাছের আরেকটি এর মধ্যে এই যে একটা জিনিস লাগিয়ে রেখেছেন ফেরোমন ট্র্যাপ, এটার যে কার্য হয় আমরা জানি খুব ভালো কাজ হয়।
হ্যাঁ,
আপনি একটু বলেন যে আসলে কিরকম কাজ হয়?
এটা খুব ভালো গাছ হয়। এ, দেখতেছেন এখানে তো আহ, অনেক বি পোকা আহ, জলের ভিতর ডুববা মরছে। মানে মেডিসিন দিয়েও অনেক সময় ইনসেকটিসাইড আর ফাঙ্গিসাইড দিয়ে অনেক সময় খাবার হয় না।
খাবার হয় না।
আর এটা দিলে হইলো আপনার ইনসেকটিসাইড ফাঙ্গিসাইডের অ্যাকশনটা গাছে পড়তো না। তো ভালো, এটা খুব ভালো।
আচ্ছা, তো গোড়াতে গোড়ার মাটিটা কিন্তু খুব আমার কাছে খুব ভালো লাগছে। তো এই মাটির মধ্যে কি কি সার ব্যবহার করেন?
এখানে আমি এখন পর্যন্ত শুধু ভার্মি কম্পোস্ট ইউজ করছি, অর্গ্যানিক, আর অন্য কোনো সার ইউজ করছি না। যে সময় লাগাইছিলাম, লাগানোর আহ, ছয় মাস পরে আমি কিছু কেমিক্যাল দিছি। কেমিক্যাল বলতে ইউরিয়া, সুপার ফসফেট, পটাশ, এটাও খুব কম পরিমাণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপরের থেকে তো পুরা ভার্মি কম্পোস্ট।
শুধু ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ হ্যাঁ, ভার্মি কম্পোস্ট।
তাহলে ভার্মি কম্পোস্ট দিয়ে কিন্তু খুব ফলন মোটামুটি আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকের ধারণা থাকে আসলে গোবর বা ভার্মি কম্পোস্টে কি ঠিকই ফল হবে, আর এই পাহাড়ি অঞ্চল টিলা জমিতে কি আসলে হবে, এটা একটু চিন্তাধারা থাকে আর কি মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার ধারণা কি, মানে টিলা জমিতে কি আসলে কেউ যদি করে তাহলে মানে সাকসেসফুল হবে নি?
হ্যাঁ, সাকসেসফুল হবে নিশ্চয়।
বাহ, খুব ভালো লাগলো।
এখানে প্রায় বিশ জাতের উপরে আম আছে এই বাগানে।
আচ্ছা, তো আমরা বিভিন্ন জাত, ওই সাইডে ব্ল্যাক স্টোনের কিছু আম দেখে দেখছি,
হ্যাঁ, এখনো ধরছে না। এদিকে দেখতে পারেন রেড আইভরি, রেড আইভরি আম কিছু আছে।
রেড আইভরি আছে না?
হ্যাঁ,
তো আপনারা দেখুন এখানে হচ্ছে রেড আইভরি আম। রেড আইভরি আমের যে বিশেষ গুণ একটু যদি বলেন আর কি, এটার বিশেষ গুণ কি কি আছে?
এটা হইলো চিয়াংমাই, আরেক আরেকটা নাম হইলো চিয়াংমাই, থাইল্যান্ডের প্রজাতি। আহ, মানে এত লম্বা আমটা, এক একটার ওজন আটশো গ্রাম, এক কেজি বারোশো গ্রাম পর্যন্ত হয়। খাইতে খুব মিষ্টি আর কালারফুল, একদম সুন্দর দেখতে।
খুব সুন্দর, এটা কালারটা কিন্তু অমায়িক, একদম একদম টকটকে লাল কালার।
হ্যাঁ,
আর এর সাইজটা তো দেখতে পাচ্ছেন, এই দেখেন সাইজ, খুব খুব মজা লাগছে। এই দেখেন ত্রিপুরার মধ্যে যদি এরকম ফল হয়ে থাকে তাহলে বন্ধুরা আপনারা যারা যারা যুবারা রয়েছেন ঘুমিয়ে থাকবেন না, প্রচুর জায়গা রয়েছে ত্রিপুরার মধ্যে, খালি জায়গা, ভ্যাকেন্সি জায়গা, ভ্যাকেন্ট প্লেস অনেক রয়েছে। লেগে যান, লেগে পড়ুন, চিন্তা করবেন না, কামাই আর কামাই করতে পারবেন। আবার এই একটি গাছ হচ্ছে, এটা কি এই ব্রুনাই কিং বা ফোর কেজি ম্যাঙ্গো নেই?
ব্রুনাই কিং।
ফোর কেজি ম্যাঙ্গো আলাদা,
না না, ফোর কেজি ম্যাঙ্গো আলাদা। এটা ব্রুনাই কিং হইলো ব্রুনাই যে কান্ট্রি আছে ওইখানে রাজাটা এই আমটা খাইতো, এটা লাগে ব্রুনাই কিং, আফ্রিকাতে।
ব্রুনাই কিং। আচ্ছা ব্রুনাই, আচ্ছা ব্রুনাই আফ্রিকার কিং। এইদিকে আমরা গল্প করি কাটিমন বিখ্যাত আম, সব সবাই মোবাইল খুললে ইউটিউব খুললে আপনারা জানবেন কাটিমন আম। দেখেন আমাদের ত্রিপুরাতে কিরকম হয় কাটিমন আম, দেখতে পাচ্ছেন কিরকম ধরছে। আর এর সাইজটা আমি দেখাচ্ছি, দেখুন সাইজটা কি হয়েছে দেখুন। এই দেখেন এই ডালের মধ্যে, এই ডালের পুরোটা কিন্তু একদম নিচে দিকে নামিয়ে দিচ্ছে একটা একটা আম। তাহলে বুঝতে পারছেন এর ওজন কতটুকু হতে পারে। চারশো থেকে দুই বছরের আম গাছ,
মাত্র দুই বছরের আম গাছ। হ্যাঁ, জুন জুলাইয়ে দুই বছর, এখনো জুন জুলাইয়ে জুলাইয়ে দুই বছর।
জুলাইয়ে দুই বছর। বন্ধুরা আমরা জুলাইয়ের আজকে ছয় তারিখে এসেছি, ছয় তারিখে মাত্র দুই বছর, এটাও পারছি দেখি মাত্র কাটা কাটা দুই বছর।
না, এখন তো জুন জুন মাস, জুলাইয়ে দুই বছর হইব।
হ্যাঁ জুন চলছে। দেখেন এই কাটিমনের মধ্যে তিনটা সাইজের আম রয়েছে, দেখেন এখানে পেকে যাচ্ছে, সাতশো আটশো গ্রাম হয়ে যাবে এটা।
হুম, আর এখানে আছে কাঁচা।
হ্যাঁ এখানে দেখেন আরেকটা সাইজ, এই দেখেন একটা সাইজ, এর থেকে ছোট সাইজ। ঠিক আছে, কি মনে হচ্ছে অল টাইম না একবার ধরে? এই দেখেন আরেকটা সাইজ, একটা গাছে কিন্তু। আর উপর দিকে দেখেন, এই দেখেন গোল্ড। তাহলে কি বুঝতে পারছেন, এক দুই তিন চার রকমের সাইজের আম রয়েছে। কাটা রয়েছে, মাঝারি, একটু ছোট আর একদম ফুল আছে। ঠিক আছে, ওই দেখেন আরেকটা গাছ কাটিমন দেখালাম।
দেখেন চারিদিকের সুন্দর সুন্দর নাজারা দেখতে পাচ্ছেন।
ওইখানে উঠো, ওইখানে ওইখানে উঠলে ওইটা খুঁজতে পারবে।
ও, জায়গাটার নাম হইল দুপাতা সরা।
এই যে যদি কেউ মনে করে নিজে এখান থেকে আওয়ার পরে আম খাইবো, এর মধ্যে যদি কোনো ইয়ে প্রচেষ্টা থাকে তাহলে কি পারবো?
হ্যাঁ পারবো।
তাহলে আপনি একটু অ্যাড্রেসটা কোন কোন দিকে আইতে লাগবে?
অ্যাড্রেসটা হইলো কাঞ্চনপুর। কাঞ্চনপুর থেকে লালজুরি রাস্তাতে যে স্কুলটা আছে, Shantipur school, Shantipur higher secondary school, ওই শান্তিপুর স্কুলের পূর্ব দিকে যে একটা রাস্তা গেছে, রাস্তাটা হইলো পিচ রাস্তা।
হ্যাঁ, পূর্ব দিকে। আচ্ছা
ওইখান থেকে এক কিলোমিটার গিয়া পিচ রাস্তাটা শেষ হইলে তখন কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা অ্যারাউন্ড ওয়ান কিলোমিটার মতো হইব টোটাল, মানে মেইন রাস্তার থেকে দুই কিলোমিটারের রাস্তা।
ঠিক ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যদি মনে করেন এখানে,
এটা শান্তিপুর দুপাতাছড়া মাকুমছড়ার মিডলে পড়ে, কিন্তু ম্যাপে হইলো এটা দুপাতাছড়া।
ঠিক আছে। তাহলে মিয়াজাকি গাছ কোথায়? মিয়াজাকি গাছটা একটু দেখবো আর কি। মিয়াজাকি গাছের ফল ফল দেওয়া গাছ লাগবো।
মিয়াজাকি ওই সাইড,
আর বন্ধুদের বলছি, মিয়াজাকি গাছের মিয়া গাছের মিয়াজাকি গাছের আমের কিন্তু অনেক ভ্যালু, তো এখানে কিন্তু একদম কম কম দামে পেয়ে যাবেন। আপনি কত করে বিক্রি করবেন আম, মিয়াজাকি আম?
মিয়াজাকি পাঁচশো।
পাঁচশো টাকা, একদম জলের দাম বন্ধুরা, জলের দামে আমের টেস্ট উপভোগ করতে পারবেন এই জায়গায় কাঞ্চনপুরের এই দুপাটি চড়ায়।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো দুইশো টাকা, কাটিমন কাটিমন
ব্যানানা ম্যাঙ্গো মাত্র দুশো টাকা, অবাক। ব্যানানা ম্যাঙ্গো দুশো টাকা, অনলাইন বা যে কোনো জায়গায় দেখেন ব্যানানা ম্যাঙ্গো কি আছে
কাটিমন দুইশো টাকা, দকমাই নাম দকমাই আড়াইশো টাকা কেজি।
দুশো টাকা। বাহ,
আর
বন্ধুরা আরেকটি নতুন মানে খুব ভালো একটি আম, আমেরিকান রেড পালমার। এই দেখেন এই আমের আকৃতিটা একদম গোল, মোটামুটি তিনশো থেকে চারশো গ্রাম হয়ে যাবে, তিনশো চারশো গ্রাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কি পরিমাণে ধরছে। তো বন্ধুরা এই গাছের যদি চারা লাগে তাহলে আমাদের তপোবন নার্সারিতে অবশ্যই পাবেন। আর এর ডেমো দেখানোর জন্য এই নার্সারিতে এসেছি। এই দেখুন কি পরিমাণে ধরেছে রেড পালমার। আচ্ছা ওই দেখেন এখানে আনারসও রয়েছে, একদম উনি একদম সাইডে সাইডে আনারস দিয়ে বেড়া দিয়েছেন, সাইড বাউন্ডারি দেওয়া হয়েছে।
ওই
একটা সাইজ দেখেন, আনারসের সাইজটা আমি দেখাচ্ছি, এই দেখেন এটা কিন্তু খুব সুস্বাদু আনারস। আনারস আম্রপালি আম, আম্রপালি আম দেখেন কি পরিমাণে আম্রপালি আম ধরছে।
আমারও তো যাইতে লাগবো
আম্রপালি কিন্তু সুস্বাদু আমের মধ্যে একটি বিশিষ্ট খুব বেশি সুস্বাদু আম। দেখেন কি পরিমাণে আম্রপালি আমটা ধরে, পুরো সাইডটা দেখুন। আর দাদা আম্রপালি আম গাছের বয়স কতদিন হয়েছে?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর বলতে গত বছর ফার্স্ট ধরছে, দুই বছরই ধরছে, আর এটা থার্ড বছর।
বাহ, প্রত্যেক বছর। ও আচ্ছা আচ্ছা, গত বছর কিন্তু ফার্স্ট ধরেছে এই আম, আম্রপালি আম। আর এইবার সেকেন্ড সেকেন্ড টাইমে দেখেন কি পরিমাণ ধরে। একটু যত্ন করলে ভালো। কিউজিআই আমটা কিরকম আছে? হ্যাঁ দেখেন এটা কি স্যার, এটা এই আমের জাত কিউজিআই, কিউজিআই এটা কিন্তু লম্বা।
এটা হইলো কিউ যায়, এটাও থাইল্যান্ডি।
তাহলে আরেকটা আমাকে দেখাবেন কিউজিআই। আমার এখানে কিউজিআই রয়েছে একটু লম্বা টাইপ, একটু সোজা টাইপের রয়েছে
হুম,
কিউজিআই আম।
আর একটা খুললা দেখি কিরকম।
এটা খুলিয়ে দেখা তো একটা বেশ খুলিয়ে কয়েকদিন পরে পরে কিন্তু মানে খুলিয়ে দেখা খুব দরকার। হ্যাঁ, কিউ যে এর ব্যাগের ভিতরে, আচ্ছা ব্যাগের ভিতরে স্যার কালারটা কি এরকম হয়? ব্যাগের ভিতরে কালারটা সুন্দর হয় না এমনিতে সুন্দর হয়?
এমনিতেই সুন্দর হয়। অ্যাকচুয়ালি কিউজাই দিয়ে ওই ইনসেক্টে অ্যাটাক করে বেশি, পোকায় অ্যাটাক করে, এটা লাগে ব্যাগের ভিতর।
হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা দেখুন এই ছোট্ট ছোট্ট গাছে টিলার মধ্যে কিরকম আম ধরেছে। টিলার নিচে দেখুন প্রতিটা গাছে অনেক আম ধরে আছে, খুব সুন্দর আম। এই দেখুন আরেকটা গাছ, এটা বারি ফোর সম্ভবত। দেখেন সবগুলোকে কিন্তু পেস্টিসাইড বা ইনসেকটিসাইড যাতে না লাগে তার জন্য কিন্তু বেকিং করে দেওয়া হয়েছে। এই দেখেন কি সুন্দর দৃশ্য, পুরো একদম টিলার মধ্যে পাহাড়ের মধ্যে কিন্তু আমের বাগান করা আসলেই সম্ভব। এই দেখেন মিয়াজাকি দুটো আম উনি পেরেছেন। এই দেখেন আম ধরে আছে। তো এটা এটা অম্রপালি আম না? হ্যাঁ, অম্রপালি আমের কিন্তু পাতা দেখে চেনা যায়, পাতাটা এরকম হয়, একদম মাটিতে লেগে আছে অম্রপালি আম। অনেকে চিন্তা করে অম্রপালি আম কি প্রতি বছর ধরে? অম্রপালি আম হান্ড্রেড পার্সেন্ট এখানে পরীক্ষামূলকভাবে বলছি, অম্রপালি আম সারা বছর ধরে আপনারা নিঃসন্দেহে অম্রপালি আম বসাতে পারেন, খাওয়ার জন্য খুব ভালো এবং এর টেস্ট কিন্তু অমায়িক, খুব টেস্টি অম্রপালি আম এবং খুব ভালো ফল। এই দেখেন মিয়াজাকি আমের আর একটা আর একটা গাছ মিয়াজাকি আমের ওই নিচে পড়ছে।
ওই তো
এই দেখেন মিয়াজাকি আমের এটা পড়ছে, পাকার পরে কিন্তু পড়ে গেছে। এই দেখেন মিয়াজাকি আমের, এই দেখেন এটা কালার দেখেন খুব সুন্দর কালার। আর গাছের সাইজ দেখেন না, একদম ছোট গাছ। কত বছরের গাছ এটা?
দুই বছর।
দুই বছরের গাছ কি পরিমাণে ধরছে, ওয়াও। দেখুন এই একটি আম আমরা কাটছি, কাটিমন আম।
কাটিমন,
কাটিমন আম সম্পর্কে বলুন, এর ধারণা কি, কি টেস্ট?
কাটিমন এটা থাইল্যান্ডি, সারা বছর থাকে, বছরে তিনবার আম ফলন হয়।
আচ্ছা টেস্টটা কিরকম একটু দেখি টেস্টটা। হুম, খুব ফাইন।
এটা আম্রপালির থেকে বেশি মিষ্টি।
অম্রপালি থেকে টেস্ট, অম্রপালি থেকে বেশি মিষ্টি। হ্যাঁ, হুম, বাহ, টোয়েন্টি সেভেন এর টিএসএস।
আম্রপালিতে টোয়েন্টি থ্রি আর এটা টোয়েন্টি সেভেন।
খুব। আমরা একটি বেনানা আম গাছের গাছ পাকা আম একটা নেব, আমরা নিয়ে টেস্টিং করব। ওই গাছে আমরা যাচ্ছি। দেখুন একদম কিন্তু স্লিপ করলে একদম নিচে, নিচের জায়গাটা দেখাও কি পরিমাণ, একদম ঢালু জায়গার মধ্যে কিন্তু আমটা হয়ে যাচ্ছে, একদম গাছ পাকনা আম। ওই আমটা, হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম টিলা জমির মধ্যে কিরকম হয়। তো এতক্ষণ দেখালাম যেগুলোর মধ্যে গাছের ফল ধরে আছে। এখন ওই সাইডের যে খালি জায়গা দেখছেন, ওখানে কিন্তু বড় বড় জঙ্গলের পাহাড়ের গাছ এর মোড়া দেখা যাচ্ছে। এর মধ্যে আগামীবার পুরো সম্পূর্ণ আমের বাগান হবে। তো আমরা এই বাগান কিভাবে হচ্ছে, কিভাবে মাটি তৈরি হচ্ছে, তার পুরো আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো। তো আপনারা।